তো হ্যালো বন্ধুরা, সকাল সবাই কোথায় গেলে, তাড়াতাড়ি চলে এসো। রমন বারুই, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? রানা বক্স লাভার, ভালো আছি, তুমি কেমন আছো ভাই? আজকে লাইভে এলাম এই জন্যেই, আজকে আবার স্টার সাউন্ডে ডবল মাল ভাড়া বেরোচ্ছে, সেই জন্য আজকে একটু লাইভে এলাম। ইসবার রায়, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আজকে স্টার সাউন্ডের ডবল মাল ভাড়া যাচ্ছে, যেটা আমি বাজাই নতুন মালটা, সেটা যাবে তোমার নারিচা, খণ্ডঘোষ নারিচা। আর পুরোনো বক্সটা যাবে বেরুগ্রাম বলে ঠিকানা নাম আছে, বেরুগ্রাম কোথায় আর জানি না। এ রমন, কি খবর বলো? এখন বাড়িতে আছি, রান্না বাড়া হচ্ছে, খাওয়া দাওয়া করবো, করে দশটার মধ্যে বেরোবো। সকাল সকাল যেতে বলেছে মন্টুদা, পার্টিও সকাল সকাল ঢুকে যাবে বারোটা একটার মধ্যে। মেঘলার যা ওয়েদার, মানে কি বলবো, ফার্স্ট সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভোর থেকে যাচ্ছে তাই অবস্থা মেঘলার। মেঘলা একদম পুরো যাচ্ছে তাই অবস্থা। ভালো আছি ভাই, তোমরা কেমন আছো? হ্যাঁ ভিডিও ছাড়বো, আজকে ছাড়বো, মাল বেরোবা ভিডিও দেখি। আমি তো অন্য বক্সে ভিডিও করতে যাই না, নিজে যেটা করি সেটারই ঠিক মতন সময় পাই না। না রানা ভাই, চিনতে পারিনি।
রমেনের খবর ভালো না বলতে বুঝতে পারলাম না। ভাড়া আছে একটা যাবে খণ্ডঘোষ নারিচা, আর একটা আছে বেরুগ্রাম বলে ঠিকানা আছে, কিন্তু বেরুগ্রাম কোন জায়গায় জানি না ভাই। তারপরেই ধরো আজকে রোববার মাল যাচ্ছে, আজ সাত তারিখ, কাল আট তারিখ, ন তারিখে মাল আসবে, দুটো মালই ন তারিখে আসবে, মঙ্গলবার। বুধবার হচ্ছে দশ তারিখ, বৃহস্পতিবার হচ্ছে এগারো তারিখ। বৃহস্পতিবার এগারো তারিখে দুটো মালই বেরোচ্ছে। একটা যাবে তোমার গাংপুর জোতরাম, ওখানে এক নাইটের ভাড়া গাংপুর জোতরামে। আর একটা মাল আছে তোমার শ্যামনগর বলে একটা জায়গা আছে, সেখানে দু নাইটের ওটা ভাড়া আছে। আচ্ছা, রুবেলে মানলি গেলে ভাই মাইন গড়, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ বলো। তোমাদের রুবেলের মালটা কিন্তু মাইন করে ভালো পাচ্ছিল, অন্য যেসব বক্সগুলো ছিল তার থেকে কিন্তু ভালো পাচ্ছিল। বাপন পাত্র, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হুম, গন্ধ বেরোচ্ছে কোথা থেকে ভাই? সকলাই জুবিলে মাল যাবে কার ভাই? কার মাল করলে? সঞ্জিত মাঝি, ভাই ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, রমেন তিরিশের মাল করবে, কথা চলছে কার কাছে? কই আমার সাথে এত কথা বলে, কই একবার তো বললো না যে দাদা আমি মাল করছি।
রমেন তো এত কথা বলে আমার সাথে, কয় একদিনও বলে নাই যে বা দাদা আমি মাল করবো কি কিছু চিন্তা ভাবনা চলছে, এত পরের মুখ থেকেই শুনছি। আচ্ছা আচ্ছা, কালকে বলছিল। নারীচার ওই সাইডে যত সব আমার বন্ধুরা ফ্যান ফলোয়ার যারা আছো, আমাকে যারা পছন্দ করো ভালোবাসো, তারা কালকে চলে আসবে। মানে আজকে যাব, আজকে গিয়ে মাল বাঁধাবাঁধি হবে, মানে সব কিছুটা দেখাতে পারবো না, দেখতেও পাবে না। কালকে সকাল সকাল চলে আসবে। সগড়াই কি বেরুগ্রাম ওখানে কোনো নাম বলে ইয়ে আছে? স্টার সাউন্ড ওটা মনে হয় গুপ্তি পাড়ার। দেখো স্টার সাউন্ডের কংসারিপুরে ভাড়া আছে একটা, বেরুগ্রাম বলে ঠিকানা আছে। আর আমি যাব নারিচা খণ্ডঘোষ। ওটা তুমি যেটা বলছো ওটা দেখো গুপ্তিপাড়া স্টার হতে পারে। তো দুর্গাপূজার পর আমার হাতে একটা ষোলোর মাল আসছে। ষোলোর মালের কি নাম হবে এখনো পর্যন্ত ঠিক করা হয় না গো। আর মানে কি বলবো, আগে আসুক, যার মাল হবে সে আসুক। তো ষোলোর মালটা যেটা হবে পনেরো ইঞ্চিতেই হবে, চারটে হাজারে সেটিং হবে, তিরিশখানা চোঙ। যার মা যে মাল করবে সে বাইরে আছে, আসুক। মালটা যখন হবে তখন সবাইকে জানাবো। হ্যাঁ ভালো আছি ভাই। না কি আর বলবো ভাই, এই তো আবার সব বাহাত্তর পিস সত্তর পিস করে চোঙ লাগাচ্ছে। আমি যেটা পাচ্ছি আটচল্লিশখানা সেটাই বাঁধবো, ওর বেশি বাঁধবো না, ঠিক আছে? মানে বক্সে বাহাত্তর পিস চোঙ বাঁধার জায়গাটা দিতে হবে তোরে ভাই, তো জায়গাটা যদি না পাওয়া যায় শুধু শুধু অত চোঙ ইয়ে করে লাভ নেই। স্টার সাউন্ডের নতুন তিরিশ তোমার ফার্স্ট জানুয়ারিতে আসবে, দেখতে পেয়ে যাবে সবাই। জুবিলে সগড়াই, সগড়াই জুবলে গিয়েছিলাম মনে হয়।
শিবম পুটসুরি, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কংসরিপুর স্টারের দেখো জুবলেতে ভাড়া হয় না, একটা বেরুগ্রাম বলে ঠিকানা লেখা আছে আর একটা নারিচা বলে ঠিকানা আছে। ঘরের অবস্থা ভালো নয়, তার নিজের ঘর নয়, এটা ভাড়া ঘর, ভাড়া ঘরে থাকি। হ্যাঁ, গোপালকে গেলাম ভাই। পনেরো ইঞ্চি তিরিশ আর বারো ইঞ্চি তিরিশের পার্থক্য হচ্ছে এটাই ভাই, সত্যি কথা বলছি, এখানে কেউ রাগ করো না, কারো রাগের কথা বলছি না। তো পনেরো ইঞ্চি তিরিশের ওয়েট প্রচুর ভাই, আর রোড শো যে করবে মাথা খারাপ হয়ে যাবে যে কি বাজছে। আর বারো ইঞ্চি তিরিশ ভাই ওয়েটটা একটু কম হলেও রোড শো তো ভালো হয় বারো ইঞ্চিতে। আর সামনাসামনি যখন হয় বেশ একটা ডেকের বেস, যেটা ডেক বেস যেটা বলি আমরা, বক্সের একটা স্ট্রোক বিট, তো সেই বক্সের বিটের প্রেশারটার ঘাটা বারো ইঞ্চের মতন পনেরো ইঞ্চি দিতে পারে না। যে যাই বলুক, বাংলা বক্সের জন্য বারো ইঞ্চি ঠিক আছে। হ্যাঁ, ষোলোর মাল ছোটোর মাল সেটা পনেরো ইঞ্চি ভালো বাজে, কিন্তু যখনই তিরিশে হয়ে যায় পনেরো ইঞ্চি কার ভালো বাচ্চা আমাকে দেখাও। এবার কেউ যদি বলে যে হ্যাঁ পনেরো ইঞ্চি তার ভালো বাচ্চা, হ্যাঁ তার ভালো বাচ্চা, কিন্তু বারো ইঞ্চির সামনে লেজে গোবরে হয়ে যাচ্ছে কেন? পনেরো ইঞ্চি তো ভালো বাজার কথা, বেশি আরও বেশ হবে, কিন্তু সেটা হচ্ছে না। দুটোই সমান সমান হয়ে যাচ্ছে, কখনো উনিশ বিশ হয়ে যাচ্ছে। যারা পনেরো ইঞ্চি নিয়ে লাফাচ্ছ তারা শুধু শুধু লাফাচ্ছ ভাই। বক বাজা দেখো, তাতে বারো ইঞ্চি থাক, দশ ইঞ্চি ইঞ্চি থাক আর আট ইঞ্চি থাক, বাজা দেখো, বাজা দেখে ভাড়া করো। তোমরাও নিয়ে গিয়ে তোমাদেরও ভালো লাগবে, যারা বাজাতে যাবে তাদেরও ভালো লাগবে। ওই মাল নিয়ে যাবে পনেরো ইঞ্চি থাকবে বারো ইঞ্চি, তখন বলবে না পনেরো ইঞ্চি নয়, কি পনেরো ইঞ্চি নিয়ে বলবে বারো ইঞ্চি ভালো ছিল।
কি কত ইঞ্চি বক্স আসছে সেটা তার পার্সোনাল ব্যাপার, সে কাউকে বলে বেড়াবে না যে আমার বক্সে পনেরো ইঞ্চি আছে না আঠেরো ইঞ্চি আছে। নতুন বক্স আসছে ফার্স্ট জানুয়ারিতে, ফার্স্ট ফিল্ড, এটাই। কিন্তু ও কাউকে বলে বেড়াবে না যে আমার পনেরো ইঞ্চি আছে না আঠেরো ইঞ্চি আছে। হ্যাঁ, দশ দশ হাজার ভাড়া হয়েছে অসত্য করি আছে তো আমি জানি, কাল কথা হলো তো শিবার সাথে, কালকে বায়না করেছে তো। তো শ্বশুর বাড়ি আমার কাছাকাছি, যেখানে কমিশন করতে হবে। অতটা বলতে পারবো না ভাই বারো ইঞ্চি কোন স্পিকারটা ভালো, সবই ভালো। যেটার নাম করবো হয়তো যা যে ব্যবহার করছে তার খারাপ লাগবে, আর যে হয়তো ব্যবহার করছে না অন্য স্পিকার ব্যবহার করছে তার হয়তো বলবে হ্যাঁ মানে এটাই ভালো। স্পিকার যার যেটা পছন্দ, ঠিক আছে। স্পিকার বহুত কোম্পানি আছে, ডেজ আছে, সুইটন আছে, কিউওয়ান আছে, আচ্ছা তারপর এদিকে আবার একটা কী বলে কী বেরিয়েছে আরও সব অডিও টোন এটা সেটা, হ্যাঁ যার যেটা পছন্দ সে সেটা বাজাচ্ছে। বাবু রেডি? খাবার নিয়ে এসো। খাওয়া করবো, করে কাজে বেরোতে হবে। ছোট্ট বড় ঘর পাচ্ছ, এই তো ঘর, এখানে আমার ঠাকুর আছে। এইটা একটা দরজাটা খুলি না গো, তারপর জানলা, জানলা মানে কি সে আমার মতন জানলা বড় বড়, যে দেখেছো বন্ধুরা জানলা। এটা বারান্দা, এটা বারান্দাটা, এটা বাইরেটা। হয়েছে। এদিকটা হচ্ছে ঘরের ছাদ। তো বাংলা বক্স যারা পছন্দ করো, যারা ভালোবাসো, তাদেরকে একটাই কথা বলছি ভাই, বারো ইঞ্চি আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি নিয়ে মাথা মারো না। বক বাজা দেখো, বাজা দেখে বক ভাড়া করো, জিনিসটা ভালো হবে।
আমরা খাবো না দাদা, যাবো মানে বুঝতে পারলাম না। চাপ নেই, ঠিক আছে। ও, এই কথা বলছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, ট্রাক্টর নিয়ে মাল আনতে এসেছিল আরামবাগ থেকে, দিয়ে মাল দিল না, ফেরত পাঠিয়ে দিল। হ্যাঁ, ভালো আছে। ঠিক আছে, রাখছি, আবার পরে কথা হবে। সবাই ভালো থেকো। ফিল্ডে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবে সবাই।